News Only 24, News Only 24.
আগে চৈত্র মাস আসলেই রাস্তায় দেখা যেত শিব ও কালীকে। না না, অবাক হবার কিছু নেই। এনারা স্বর্গের শিবকালী নয়, এরা হলেন মর্তের মানুষরূপী শিবকালী। চড়ক পুজোর সময় কিছু টাকা উপার্জনের আশায় এরকম দিব্যি ও বেশভূষা পরিধান করে তারা পথে পথে ঘুরে বেড়ান। বর্তমান সময়ে চড়ক পূজা উপলক্ষে শিবকালী সেজে মানুষদের মনোরঞ্জন করে চলেছেন কিছু শিশু শিল্পীরাও। এরা সকলেই Jalpaiguri শহরের বাসিন্দা। তাই নিজ শহরের বিভিন্ন জায়গায় তথা দোকানে দোকানে ঘুরে কিছু অর্থ সংগ্রহ করতে চলেছে তারা। মূলত সেই অর্থ সংগ্রহ করে পুজোর কাজে ব্যবহার করবেন বলে জানিয়েছেন তারা। কিছু শহরবাসী আবার তাদের উপস্থাপনায় খুশি হয়ে কিছু অর্থ সাহায্য করেছেন তাদের। এই বিষয়ে এক শিশু শিল্পী জানায়, আগে যখন আমরা ছোট ছিলাম তখন আরো বেশি দল বের হতো, এখন আমরা কয়েকজন মিলেই বের হই। আমরা এই ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছি। অপরদিকে এক জনৈক শহরবাসী জানান, ছোট ছোট শিল্পীরা শিবকালী সেজে রাস্তায় বের হয়েছে। সবাইকে একসাথে দেখতে খুব ভালো লাগছে। অনেকে আবার কিছু কিছু অর্থ সাহায্যও করেছে।
আপনারা এগুলো কি কি করছেন আপনারা এগুলা তো?
এইটা আমার চড়ক পূজা করছি, আমার খেলা পাচ্ছি মাঠে, হাই স্কুলের মাঠে।
হ্যাঁ,
আমার খাতা ফোরামো বাচ্চা কাচ্চা নিয়ে, এই নিয়ে একটা ফুর্তি টুর্তি করেছি বাচ্চা লাগিয়ে।
না ওরা কি সাজছে?
এবার কালী ঠাকুর যাচ্ছে, শিব ছাড়ছে।
এটা কি এবার করলেন না প্রতি বছর করেন?
না, প্রত্যেক বছর আমার করি, হাই স্কুলের মাঠে করি।
এই কয়দিন কি উপাস থাকবেন?
হ্যাঁ, তারপরে আমার খাতা ফোরামো, সব বাচ্চা কাচ্চা নিয়ে ফুর্তি করিয়া খাতা ফোরামো একটু
তারপরে কি করবেন? এই যে টাকা, আচ্ছা করে এটা করে কি হয়?
হাই স্কুলের মাঠে। হাই স্কুলের মাঠে হইবে এটা।
না এটা করে কি হয়? কালী শিব ঠাকুর সেজে কি হয়?
এইটাও করিয়ে একটু ফুর্তি হয়, পয়সা টয়সা একটু আমার জমা করি ভালো মতো, এইটাই একটু ফুর্তি হয়।
ঠিক আছে। আগে দেখা যায় তো, এখন সেগুলো অতীত, কি বলবেন?
হ্যাঁ, আগে তো আমরা খুব দেখতাম যখন ছোট ছিলাম। বর্তমানে তো আর এখন আর দেখাই যায় না, হঠাৎ হয়তো দু একটা দেখা যায়। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, আগে কেমন দেখতেন ছোট থাকতেন?
আর ছোটবেলায় দেখতাম শিব কালী নিয়ে এক দল বেরোতো, নাচতো, গান বাজনা করতো।
কি কারণে বেরোতে জানা যায়?
হুম।
কি কারণে? চড়ক পুজো উপলক্ষে।
হ্যাঁ, চড়ক পুজো উপলক্ষে এরা বেরোতো সাধারণত।
এখন কি এগুলো অতীত হয়ে গেছে?
ধরতে পারেন প্রায় তাই। হঠাৎ হঠাৎ হয়তো দুই একটা দেখা যায়।
কারণ মনে হয় কি?
হুম।
কি কারণ মনে হয়?
কারণ তো অনেক রকমই আছে, অর্থনৈতিক কারণ আছে, তারপরে সামাজিক কারণ আছে, অনেক রকম কারণই আছে। হুম।
আপনার নাম?
আমার নাম নির্মল কুণ্ডু।
ঠিক।